আল্লাহ তাআলা বলছেন, ওয়াতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো, ওয়া রাসূলাহু, তোমরা রাসূলের আনুগত্য করো, অর্থাৎ আল্লাহ পাকের নির্দেশনা মেনে চলো এবং রাসূল তোমাদেরকে যে দিক নির্দেশনা দান করেছেন, তোমাদের সামনে দ্বীনের পথে এগিয়ে যাওয়ার, দ্বীনের মশাল জ্বালানোর যে পদ্ধতি তিনি উপস্থাপন করেছেন, সেটাকে তোমরা ফলো করো, অনুসরণ করো। ওয়ালা তানাজাউ, পরস্পর বাকবিতণ্ডা এবং ঝগড়া করো না, মতভেদ মতবৈষম্যে লিপ্ত হইও না, কারণ এই কঠিন পরিস্থিতিতে মতভেদ করার কোনো সুযোগ কিন্তু নাই। এখানে অস্তিত্ব রক্ষা করার প্রশ্ন, এখানে মতভেদ করার কোনো সুযোগ নাই। আল্লাহ বলছেন, যদি এই কঠিন পরিস্থিতিতে তোমরা মতভেদ করো, তর্ক বিতর্কে যদি লিপ্ত হও, বাক বিতণ্ডা যদি করো, ফাতাফশালু, তাহলে তোমরা সাহস হারিয়ে ফেলবে, তোমরা দুর্বল হয়ে যাবে, তোমরা দুর্বল হয়ে যাবে, তোমাদের দুর্বলতা প্রকাশ পাবে। ওয়াতাযহাবা রিহুকুম, এবং তোমাদের প্রভাব প্রতিপত্তি বিনষ্ট হবে। ওয়াসবিরু, সুতরাং তোমরা ধৈর্য ধারণ করে ধৈর্যের সাথে তোমাদের দায়িত্ব কর্তব্য সম্পাদন করো, ধৈর্যের সাথে এগিয়ে যাও, ধৈর্যের সাথে অবস্থান করো। সুতরাং আমাদের করণীয় হলো আল্লাহর আনুগত্য করা, আল্লাহ পাকের হুকুম মেনে চলা। আমাদের করণীয় হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের জীবন পদ্ধতি অনুসরণ করা। আমাদের করণীয় হলো পরস্পর তর্ক বিতর্ক না করা, আমাদেরকে মতভেদ মতবৈষম্যে লিপ্ত না হওয়া। আমাদের করণীয় হলো ধৈর্যের সাথে আমাদের উপর অর্পিত আল্লাহ প্রদত্ত দায়িত্ব কর্তব্য সমূহ সম্পাদন করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন, তোমরা যদি পদ্ধতিগুলো যদি অনুসরণ করো, যদি আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, পরস্পর ঝগড়ায় তর্ক বিতর্কে যদি লিপ্ত না হও, ধৈর্যের সাথে যদি কাজ করো, জেনে রাখো ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে রয়েছেন। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, মুমিনদের হারানোর কোনো কিছু নাই, মুমিনদের হারানোর কোনো কিছু নাই। মুমিনদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন। মুমিনরা পৃথিবীতে আগমন করেছে, মুমিনরা বিশ্বাস করে পৃথিবী তার চিরস্থায়ী ঠিকানা নয়, এখান থেকে তাকে চলে যেতে হবে। তাই মুমিনরা যদি সত্যের পথের পথিক হয়ে সত্যের পতাকা হাতে নিয়ে যদি পৃথিবী থেকে বিদায় নিতে পারে, সেটাই হবে মুমিন জীবনের শ্রেষ্ঠ অর্জন এবং মুমিন জীবনের সবচেয়ে বড় সফলতা।